তো বন্ধুরা, আজকের আমার মাম্মামের বার্থডে। তো আর ও যে ঘুমাচ্ছে সকাল সকাল, দাঁড়া ওকে ডাকি, তুলে হ্যাপি বার্থডে বলি, সেই মজা লাগবে। মামাম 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 দুষ্টু, হ্যাপি বার্থডে দুষ্টু, হ্যাপি বার্থডে দুষ্টু, ওঠো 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 দেখি ওঠো। তো গুড মর্নিং বন্ধুরা, Sohag tori চ্যানেলে তোমাদের অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের আমার মামামের জন্মদিন। তো আজকে পঁচিশে জানুয়ারি আর বারে বৃহস্পতিবার। তো এই যে, আর আমার গলাটা একটু বসে গেছে। তো মামামের জন্মদিন, হ্যাপি বার্থডে মামাম, হ্যাপি বার্থডে। ঘুমাচ্ছে। তো চলো আজকে সারাদিন মামামের জন্মদিনে কি হয় কি করি তোমরা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। আর এই যে এখানে মামামের জন্য দুপুরের রান্না তোড়জোড় শুরু হয়ে গিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর তোমরা কিন্তু ওকে অনেক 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 আশীর্বাদ করো যাতে ও সুস্থ থাকে, ভালো থাকে, এটাই হচ্ছে। তো এটা ভিডিওটা কিন্তু পঁচিশ তারিখের, আমি পোস্ট করতে একটু দেরি হয়ে গেল কারণ আমরা একটু বেরিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ ওর জন্য আমি এই যে পাঁচ রকমের ভাজা কেটে নিয়েছি, না পাঁচ রকমের ভাজা না, মানে চার রকমের ভাজা আর একটাই মাছ ভাজা দেবো, দিলে পাঁচ রকম হয়ে যাবে। তারপর মাছের তরকারি থাকবে, মাংসের তরকারি থাকবে, এগুলোই থাকবে।
এই যে আমাদের রান্নি রান্না করছেন এখন।
তো এখানে দেখতে পাচ্ছ রান্নার মানে শুরু হয়ে গিয়েছে। তো এই যে ভাজা করছি, আমার বোন আর ওকে আমি ভিডিওতে নিচ্ছি, তো তার জন্য বারবার করে মুখ ঘুরিয়ে নিচ্ছে।
রান্নি মুখ দেখাবে না তাই মুখ ঘুরিয়ে নিচ্ছে। এখানে কি ভাজা হচ্ছে?
তো আর আমার গলার মানে ভয়েসটা, গলাটা মানে প্রচণ্ড খারাপ ভয়েসটা, তার জন্য এরকম আসছে।
সিম ভাজা হচ্ছে। এগুলো হচ্ছে আমার দুষ্টুর জন্য, বিনস, বেগুন।
তো তো দেখতেই পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ ওর মানে মাছ চলে এসছে, মাছটা দুপুরে ওর জন্য রান্না করব আর তরকারি করবো।
হ্যাঁ এগুলো টাঙাও।
তো চলো এদিকে দেখতে পাচ্ছ আমি ওর খাবারের জন্য মানে সাজানো শুরু করে দিয়েছি, কারণ অনেকটা দেরিও হয়ে গিয়েছে, বেলা হয়ে গিয়েছে, তো তার জন্য।
হ্যাঁ এক্ষুনি। তোমার জল আনতে বলেছি, আমি এখান থেকে জল নিয়েছি কি করতে?
তো ওদিকে একটা একটা রান্না বাকি আছে, ওটা হচ্ছে চিকেনটা। আর এদিকে আমি ভাবলাম ততক্ষণে আমি গোছ গাছের অ্যারেঞ্জমেন্টটা শুরু করে দিই। তো দেখতে পাচ্ছ আমি হচ্ছে থালার এরকম থালিতে করে প্লেটে করে দিয়ে মানে সত্যি ভালো লাগে। তো এইরকম মানে আমার মাম্মামের এটা আশা ছিল যে এরকম ওকে সাজিয়ে গুছিয়ে একটু বার্থডেটা করা হবে সমস্ত বন্ধুদের করে, তো তাই বাচ্চা মানুষ ওরও একটু মানে দেখে ইচ্ছা হয়, ভালো লাগে। চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত গোছ গাছ কিন্তু আমাদের প্রায় শেষ। তো ওকে এখন দুপুর দুপুর খেতে দিয়েছি, মানে দুপুর ঠিক না, প্রায় দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটে বাজতে যায়। তো কী আর করবো, মানে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করতে তো একটু দেরি হয়ে গিয়েছে, কিছু করার নেই। তো এইটুকুনো যেটুকুনো পেরেছি অল্পের মধ্যে মেয়েটাকে একটু খুশি করার চেষ্টা করেছি, এই আর কি। তো চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো।
দেবো তো।
ওই হাতটা বেশি ও মাথা মুন্ডু দেখা যাবে না, হাতটা দেখা খালি মাথাটা দেখা। দুশো সোজা হয়ে থাক।
তারপরে এই যে প্রচণ্ড দেরি হয়ে গেছে, তার জন্য মানে ওকে আশীর্বাদ করছিলাম, তাড়াহুড়ো করে স্নান টান করে একটু নাইটি পরে আশীর্বাদ করে নিলাম। তারপর সন্ধ্যাবেলা ভালো করে আশীর্বাদ করব।
বড় হও, মন দিয়ে পড়াশোনা করো, এই বছর সেকেন্ড হয়েছো, সামনের বছর ফার্স্ট হও।
তোমার গেঞ্জি
এদিকে আয়, এদিকে আয়।
লুঙ্গি আছে তো।
হয়েছে? মা গো।
তো তারপর আমার মাম্মাম শুধু বলছে, বাবাকে আমি এতগুলো খেতে পারবো না মাম্মাম, আমি এতগুলো খেতে পারবো না। তো একটু সব কিছুতে একটু অল্প অল্প করে নিয়ে খেতে বলেছিলাম। তো চলো তারপরে আমরা ওইদিকে কাজ সেরে নিই, তারপরে আসছি। তারপরে এই যে রাতের জন্য মানে সবজি কাটতে বসে গিয়েছি। তো রাতে চিলি চিকেন আর ফ্রাইড রাইসের অ্যারেঞ্জমেন্ট রয়েছে, তো তার জন্য এই যে এখানে সব কিছু কাটাকাটি করা শুরু করে দিয়েছি। এখানে বিনস, গাজর সমস্তটা কাটা শুরু করে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ চিলি চিকেনও চলে এসছে। আর আমার বোনের মুখ দেখাচ্ছি, ও তো বারে বারে মানে মুখ এ করে নিচ্ছে। এগুলো আর কি মানে বেলার দিকে এসছিলো, তখন মাছটা ভাজার আগে প্রায় একটার দিকে এগুলো বাজার করে নিয়ে আসা হয়েছে। তো তারপরে মাছটা আর মাছের ঝোলটা বললাম তোমাদেরকে যে দেরি হচ্ছে ওগুলো করতে, তো তখন এসছে। আর এই যে দেখতেই পাচ্ছ এখন তারপরে এই যে ছাদের মধ্যে চলে এসছি সমস্ত কাটাকুটি করে নিয়ে। এখন বাজে প্রায় পাঁচটা। আর এখানে এই রান্না হচ্ছে, তো এখানে ফ্রাইড রাইসের জন্য গাজর ভাজা হচ্ছে। আর এই যে এরা দুজন মানে মুখ দেখাবে না, আর আরেকজন ধরে তো মুখ দেখাবে, এইরকম হচ্ছে ব্যাপার। আর তারপরে আমি এখান থেকে একটা পকোড়া নিয়ে দেখছিলাম যে পকোড়াটা ঠিকঠাক ভাজা হয়েছে কি না, দেখি ওরা কি করেছে। আমি তো এতক্ষণ নিচে ছিলাম, নিচের মোটামুটি দুপুরের খাওয়া দাওয়া হয়েছিল, সেই সমস্ত মানে বাসন টাসনগুলো মাজা টাজা পরিষ্কার করা এইগুলোই করছিলাম আর কি। তো মানে ঘরে ঘরেই তো আমরা এগুলো করছি, অল্প স্বল্প আয়োজন, তার জন্য এগুলো তো করতে হচ্ছিলো। তো তার মধ্যে দেখলাম এগুলো সবাই মানে করে ফেলেছে, আমার ভিডিওর কোনো ক্লিপ নেয়নি। তো এই যে এখানে আমার বাবা বসে বসে মানে কিশমিশগুলো জলের মধ্যে দিচ্ছে যাতে মানে ধুয়ে নিতে পারে। তো কিশমিশগুলোতে প্রচণ্ড নোংরা টোংরা থাকে, তো তার জন্য মানে আমরা ধুয়ে ধুয়েই ইয়ে করছি। আর এখানে দেখতে পাচ্ছ মটরশুঁটিগুলো সমস্তটা ছাড়ানো হয়ে গিয়েছে। তো এই যে খুন্তি মানে সবাই একটু করে রান্না করছি, মাও খুন্তি নাড়ছে, আমাকেও বলছে তিনটে হাত পড়েছে তুমিও একটু নেড়ে দিয়ে যাও, এই করছে আর কি। সবাই মিলেমিশে এই আর কি হচ্ছে। তো সেরকমভাবে তো জন্মদিনের অ্যারেঞ্জমেন্টটা হয়নি, তো এই কয়েকটা বাচ্চা আর এই বাড়ির কয়েকজন মানুষ, এই হচ্ছে এই নিয়ে। তো চলো, এই যে মাম্মামকেও সকালবেলা এত কাজ করেছি না, ওর আজকে জন্মদিন তো, তো ওকে আমি একটু মানে সেভাবে ওকে একটু আদর করতে পারিনি, তো তার জন্য ছাদের মধ্যে গিয়ে ওকে একটু কোলে নিয়ে করছিলাম। তো নিচে তার মধ্যে আমি প্রচণ্ড অনেক কাজ করছিলাম। তো চলো এখন নিচে যাই, দেখি নিচের ডেকোরেশনগুলো ওরা কী করছে একটু বেলুন টেলুন নিয়ে। তো এই তো এখানে দেখছি এরা বেলুন ফোলাচ্ছে, আর এই যে দেয়ালটাতে একটু এই চিকচিকিগুলো লাগিয়েছে। তো এই হালকার উপর থেকে আর কি জন্মদিনের অ্যারেঞ্জমেন্টটা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছ গাইজ, এখানে দেখতে পাচ্ছ আমার মাম্মামের বার্থডে কেক চলে এসছে। তো মাম্মামের বার্থডে কেক যেটা চেয়েছিলাম সেটা পাওয়া হয়নি, রেড ভেলভেট চেয়েছিলাম, তো ওটা মানে দোকানে ছিল না, তাই এটা নিয়ে এসছে। আর এখানে দেখো নামটা দুষ্টু লেখা হয়েছে প্রাপ্তি না লিখে, তার জন্য মনে মানে ও মোটামুটি বেশ কান্নাকাটি করছিল। তো কী আর করা যাবে, বাচ্চা মানুষ তো, তার জন্য এই ছোটো ছোটো রেড ভেলভেট আবার দুটো নিয়ে এসছে। তো চলো তারপরে ওদিকে রান্নাবান্না হয়ে গেছে, আর এই যে প্রায় সন্ধে হয়ে গেছে এখন, প্রায় সাতটা বাজে। আর এদিকে আমরা একটু হালকা করে রেডি হয়ে নিয়েছি, আর কারণ আমরা আবার কালকের আবার মোটামুটি ঘুরতে যাব, তো আজকে ওর জন্যই ছোটোখাটো অ্যারেঞ্জমেন্ট করা। তো চলো এই যে একটু রেডি হয়ে গেছি, আর এদিকে এগুলো একটু হালকা করে ডেকোরেশন করা হয়ে গেছে। আর কুচো কাচাগুলো চলে আসুক ছানা পানা, তারপরে ভাবছি সাড়ে আটটার দিকে কেকটা কাটবো, কারণ একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ পরের দিন আমাদের একটু ঘুরতে যাওয়ার প্রোগ্রাম আছে, তো একটু বেরিয়ে যাব ভোর ভোর। তো আর এই যে এরা মানে শুয়ে শুয়ে আড্ডা দিচ্ছে, তাই আমি এখানে এসে বলছিলাম যে কাজ করেনি রান্না করেনি, তাই শুয়ে বসে আড্ডা দেয়া। তো এই হচ্ছিলো, এইসব নিয়ে কথা হচ্ছিলো আর কি।
বসে আছে। অবশ্য জন্মদিনে এসছে আমার বাড়িতে, কেন কাজ করবে তাই না? আনন্দ করবে, চলে যাবে। এই যে এই একজন শুয়ে আছে।
আর এই যে এখানে সমস্ত কুচো কাচাগুলো চলে এসছে, এসে নাচানাচি করছে, দেখতেই পাচ্ছ। আর মানে শীতের দিন, তাই একটু তাড়াতাড়িও মানে বাচ্চা কাচ্চা নিয়ে অ্যারেঞ্জমেন্ট যেহেতু, তো তার জন্য তাড়াতাড়িও কেক টেক কাটার অ্যারেঞ্জমেন্ট করে ফেলছি। তো বাচ্চা কাচ্চারা এসছে, সবাই নাচানাচি করছে। আর ওই দেখো ওদিকে উপরে বেলুনের মধ্যে সমস্ত লজেন্স মানে চেপকানো হয়েছে। আর এদিকে এই যে আমরা মানে বাতি ক্যান্ডেল ট্যান্ডেলগুলো রেডি করে নিচ্ছি, কারণ ছোটো ছোটো বাচ্চা কাচ্চা নিয়ে এই আয়োজন, আর শীতের দিনে বাচ্চারাই যদি না আনন্দ করলো তাহলে কি করে কী হবে, তাই না বলো? তো চলো এবারে এই যে কেকটা কেটে ফেলি। মামামকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো।
হ্যাঁ, মোমগুলো তো গলে গলে একদম পুরো
ব্যাস ব্যাস ব্যাস,
হয়ে
কেকের মধ্যে চলে
চল চল
গেছে।
হয়ে গেছে, চলো কাটবো এবার, কাটবো।
ভিডিও কর, তুই ভিডিও কর, আমি ফটো তুলবো।
Three two one start.
কাট কেক কাট।
Happy
Birthday to you.
Happy birthday.
নেবাও। Happy birthday to you.
হাততালি দে তোরা, হাততালি হাততালি।
Happy birthday to you. Happy birthday to you. জ্বলেছে এখনো নেমেনি।
গাজন হয়ে গেলে দাও জোরে
এই না
এই ম্যাজিক ক্যান্ডেল
এখন লেবেনি
না ওকে
ও নেমাতে পারবেও না।
না, ও লিবা ও আগে
না ওকে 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 নেভাতে হবে আগে, তারপরে কেক খাবে।
আগে নেওয়াতে হবে মোমবাতি।
আগুন থাকলে চলবে।
তারপরে এই যে মামাকে একটু আশীর্বাদ করে নিলাম। মানে সবাই মানে গুলিয়ে দিচ্ছে, আমি প্রথমে আশীর্বাদ করব তারপর কেকের অ্যারেঞ্জমেন্টটা করব, কিন্তু কী বলো তো সবাই মিলে না আমার মানে তালগোল পাকিয়ে দিচ্ছে। এ কেকটা নিয়ে চলে এসছে একজন, মানে আশীর্বাদটা করার আগে। তো কী করা যাবে, চলো আশীর্বাদটা করেই নিই। তারপরে ভাবলাম বড় যে কজন আছে একটু মেয়েটাকে একটু আশীর্বাদ করুক, যাতে মেয়েটা একটু সুস্থ থাকে, ভালো থাকে। বড়দের আশীর্বাদটা একটু জন্মদিনের দিনে দরকার, তাই না, কি বলো? তো এই যে আমিও একটু আশীর্বাদ করে নিচ্ছি। তো তখন বলছে যে আমাকে আশীর্বাদ করছো, বলো ভালো করে পড়াশোনা করো, জীবনে অনেক বড় হও, এইসব মানে আমাকে বলতে বলছে। তো এইটা ওর কথাটা শুনে ভীষণ হাসি পাচ্ছিলো। তো মানে আমি ওটা বলবো, ও আমার আগে বলে দিচ্ছে।
সবাই একটু করে করবি। হ্যাঁ কি হয়েছে, একটু ধান দুপোতে বন্ধুর মাথায় আশীর্বাদ দিবি। হুঁ কি
এই রিঙ্কি এরা বড় আছে, তুই এখানে এসে দাঁড়া, দাঁড়িয়ে দাঁড়া, দেখতে পাবি, দাঁড়া, দেখতে পাবি, দেখ এবার দেখতে পাচ্ছিস?
না না
দেখ
মুখটা ব্যাপক আমার লাগছে,
যাবি না, ও কিন্তু পড়ে যাবে, তরকারি ফরকারি সব পড়ে যাবে, তুই এখানে দাঁড়া, ভালো ভালো করে এখানে দাঁড়া, ঠিক আছে?
মুখটা আমার ব্যাপক লাগছে।
বেকার তো ইয়ে ওকে তুলছো বারবার।
হ্যাঁ
ও পেরেক মারতে হবে।
দেখতে পাচ্ছিস না? তাহলে এখানটা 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 দাঁড়া, এখানে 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 চেয়ারে।
দূরে যা, একটু দূরে যা, মুখগুলো হারিয়ে হারিয়ে আসছে।
বাবা,
সেগুলো
ফোন হাতে তো নিয়ে আশীর্বাদ করতে যাচ্ছে।
চলো চলো,
হয়েছে নাও। দাঁড়া দাঁড়া, এইটা দিয়ে তাহলে
নমস্কার করবি।
তুই এখানটা দাঁড়ালে তো ভালো দেখতে পাবি। প্রীতি কখন করবে?
বড় সড়কি রাখো।
প্রীতি প্রীতি তুমি করো, তুমি করো।
বের কর।
তিনবার করেনি বিয়ে দে দে।
পিজিদের গ্রেপ।
এ কেউ কিন্তু মন্ত্র বলিনি, প্রীতি মন্ত্র বলছে।
না, আমাদের বলা হয়ে গেছে।
এই প্রদীপা চলে গেল চুলটা।
হয়েছে? এটার জন্য এটার জন্য অনেক তপস্যা করেছে, অনেক পড়াশোনা করতে হয়েছে এটার জন্য।
অনেক পড়াশোনা করেছে তাই তো হয়ে।
এটা
Happy birthday.
বোন
গাইস
বই মেলায় হারিয়ে যাওয়া বোন,
গাইস মেলায় হারিয়ে যাবে না লোক, এইটুকুনো মানুষের মধ্যে হারিয়ে যাচ্ছে, এই কটা বাচ্চা কাচ্চার মধ্যে হারিয়ে গেছে,
ওই তোর মা,
এইটুকুনো কটা মানুষের মধ্যে হারিয়ে গেছে।
মেন কথা এত লম্বা সেই জন্য হারিয়ে যাচ্ছে।
মাইক্রোফোনে এসে বলছে আমার বাবার নামে, আমার বাবাকে খুঁজে দাও।
ওর মা সেলাই আছে, আমার চিল্লা গিয়ে সেলাই করে দেবে।
তোমার বাবার নাম কি বলো, তোমার খুঁজে দেওয়া হবে। তোমার বাবার নাম কি? তোমার বাবা মাকে খুঁজে আনা হবে, বলো তোমার বাবার নাম কি?
চলে গেছে।
ও হচ্ছে হারিয়ে গেছে, বাবা মাকে খুঁজে পাচ্ছে না।
তোর প্রতিদেবের
সবাই লজেন্স পেয়েছো? হ্যাঁ।
এ আগে সব থেকে তুলে দিয়েছে।
এ হাতুড়ি পেটা।
তো বন্ধুরা, রাতের খাবারের যে মেনু ছিল, তো এখানে রয়েছে ফ্রাইড রাইস করেছিলাম, চিলি চিকেন করেছিলাম, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস। তো এই ছিল মেনু। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা সবাই অবশ্যই করে আমার মাম্মামকে আশীর্বাদ করো যাতে ও সুস্থ থাকে, ভালো থাকে। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে।